আসসালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য একটা শাড়ি, পাটি শাড়ি নিয়ে আসছি, জেমেচু। মাত্র প্রাইস একদম কমায় দিচ্ছি, খালি নিবেন আর খুশি হয়ে দোয়া করবেন। একদম প্রাইস কমের দিচ্ছি, যেটা মার্কেটে আপনার 3500, আমাদের ভিডিওতেও 3500 আছে। 3500 টাকার শাড়ি জেমেচু আজকে আপনাদের জন্য আমরা এই যে ব্লাউজ পিস, এগুলো আমরা প্রাইস আপনাদের জন্য চিন্তা ভাবনা করে 2250 করে দিয়েছি। হ্যাঁ, প্রতিটা শাড়ি চারটা করে কালার হবে, এমন প্রতিটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, প্রতিটা কালারই খুব সুন্দর, একদম হিট কালার। মাত্র 2250 টাকা রোমানা জামদানি হাউজে পেয়ে যাবেন, অনেক সুন্দর কালার। আর এই যেটা আছে আপনার কালোতে সিলভার কাজের, দুই দিকে একই পার হবে। এই যে খেয়াল করে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখে শুনে অর্ডার দিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা অর্ডার দিয়ে থাকি, হ্যাঁ, ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে আপনারা অর্ডার দিতে পারবেন। 2250 টাকা এই শাড়ির প্রাইস। কালার হবে চারটা, চারোটা কালারই আমরা আপনাদেরকে দেখাইছি। এই ধরনের কিছু কালেকশন ডিজাইন আবারও সামনের ভিডিওতে পাবেন। কালেকশন আমাদের কাছে প্রচুর আছে, দেখে শুনে অর্ডার দিতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, ঢাকা শহর হোম সার্ভিস অথবা দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। দোকান আমাদের হয়েছে কর্ণফুলী মার্কেট, ROMANA JAMDANI HOUSE। প্রাইসটা হবে 2250 টাকা। আর এই ধরনের কালেকশন আপনারা যদি সবার আগে পেতে চান, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দেবেন। আর হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব আমাদের যোগাযোগের ঠিকানা হয়েছে এই যে কর্ণফুলী মার্কেট, ROMANA JAMDANI HOUSE, 2/48। Mobile নাম্বারটা কার্ডে দেওয়া আছে। হ্যাঁ, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আসসালামু আলাইকুম।